শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। স্বর্ণ সীমানাতে জানাই তোমাদের আরও একবার স্বাগত। এখন থাকতে আমার ব্লগটা স্টার্ট করলাম। আগেই বলেছি বাপের বাড়িতে আমি আবার এসেছি, কারণবশত সেটা পরে বলবো। এখন দেখো মা বাড়িতে ছিল না, একটু বেরিয়েছিল। ফোন করেছিলাম যে একটু দেরি হবে আসতে, তো আমি ভাতটা সকাল সকালে বসিয়ে দিলাম, যেহেতু বাবু খাওয়াবে সেই জন্য আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে চালটা ধুয়ে নিচ্ছি। মাকে ফোন করেছিলাম, মা বললো হ্যাঁ বসিয়ে দে, কতটুকুন হচ্ছে। হ্যাঁ আমরা 4-5 জনে খাই, এই কটাই মানে চাল। হয়তো ভাববে যে অল্প পরিমাণে, না আমরা ভাত অল্প পরিমাণেই খাই। এই যে শরীর মানে এত যে ফ্যাটি দেখছো, এগুলো শুধুমাত্র বিস্কুট আর মিষ্টি খাওয়ার জন্য। আর যদি একটু ভাত বলো, অতিরিক্ত চিকেন বলো, যে মাংস বা ওই সব খেয়ে হয়নি আমাদের। আমাদের শুধুমাত্র শরীর ফলে হচ্ছে বিস্কুট আর মিষ্টি, এই কারণে, এই দুটো কারণ আমাদের। সকালবেলা উঠে মায়ের হাতে ঘন ঘন দুধের চা আর বিস্কুট নিয়ে বসে পড়ে, আর রাত্রেবেলা মিষ্টি। যাই হোক, হ্যাঁ আর আলু। আর ভাতের চালটা তুলে দিলাম, জল গরম হয়ে এসেছে, এটা বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে তখন হোক, আমি যে চাটা খেয়ে নেবো। মা চা করে রেখে গেছে, চাটা গরম করে দাও। তার আগে ভাবছি যে এইগুলো আছে মেশিনে অনেকগুলো কাচরা আছে, ওগুলো তুলে নিচ্ছি, মানে মেশিনেই রাখা আছে, বের করে নিচ্ছি, বালতিটা একবার ধুয়ে নিচ্ছি। আর এগুলো বাসি আর যেগুলো আছে আরও সব জামা কাপড় সেগুলো তুলে দেবো, আগে এগুলো বের করে নিচ্ছি। আর বাবু যেহেতু মানে মামার কাছে আছে, সেই জন্য আমি এগুলো কাচিতে স্পষ্ট করতে পারছি। আর এই জুতোটা যে দেখছো, এই জুতোটা বাবুর মানে রিসেন্টলি কিনেছে পুজোয়, ওকে পরিয়ে দিয়েছে। ওই জামা কাপড়গুলো বার করে নিচ্ছি। ওই জুতোটা নিয়ে 10 বার পরবে, পরে পরিয়ে দিতে হবে, পরিয়ে দিয়ে ওকে বেরু বেরু ওকে নিয়ে যেতে হবে। আর টোটোকে এত ভালোবাসে, টোটোয় উঠতে আর খালি বলবে টোটো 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 নয় টোটো টোটো। কথা বলতে একটু করে শিখছে, আর এই কথাগুলো এই সময় খুব ভালো লাগে। আর দেখো এগুলো জামা কাপড়গুলো এক এক করে বার করে নিচ্ছি। আর ওয়াশিং মেশিন থেকে জামা বের করতে মানে বিরক্ত লেগে যাবে, সব কিছু একেবারে মানে জড়িয়ে যেটা তুমি একটা বার করতে পারবে না, একসঙ্গে তোমাকে আর মানে সব কটা বেরিয়ে পড়বে, একদম বার করতে পারছে না যে একটা করে কুণ্ডলি পাখি এ করে মানে ছাড়াতে হবে, টাইম নেই। রেখে দিলাম পরিষ্কার জায়গায়। আর এইগুলো এক এক করে দিয়ে দেবো মাকে। মা একটু আগে ফোন করেছিল যে আমি আসছি, মানে আমার হয়ে গেছে কাজটা মিটে গেছে। আচ্ছা হ্যাঁ তুমি এসো, তোমাকে তাড়াতাড়ি করতে হবে না, আমি এদিকে কাজগুলো টুকটাক করে সেরে রাখছি। তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও কীরকম ভিডিও তোমরা দেখতে পছন্দ করো। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। দেখো বলতে না বলতে মা এসে গেছে। মা এইসবে আসে, দেখতেই পাচ্ছ মা হাসছে আমাকে দেখে। আর ও দেখো মামার কাছে আছে, শুয়ে আছে। মা এসেই এক বাবুর কাছে চলে গেছে, যখন মা যখন গিয়েছিল তখন ঘুমাচ্ছে, ওই জন্য। আর রোদ বেরিয়েছে, আর ভীষণ সুন্দর ওয়েদার।
আর জামা কাপড়গুলো যেগুলো বের করছি সেগুলো মেলে দিতে যাচ্ছি, মানে এখানটা যেহেতু যতটুকু ধরবে ততটুকু মেলে দেবো। মানে ছাদেই শুকনো করতে দেয়। মা বললো থাক তোকে আর চা গরম করতে হবে না, আমি চা দিয়ে দিচ্ছি তোকে। মা এসে যাওয়া মানে মা দুর্গা দশপূজা সব কিছু করতে পারবে, মানে মায়েরা সব পারে। মা বললো থাক, আমি এসেই মা বলছে তোকে করতে হবে না, চা গরম আমি করে দিচ্ছি বলে মামাকে মা চা দিলো। আর মা যেহেতু কিছু খেয়ে যায়নি, এসেই একটু দুটো মুড়ি বার করেছে, তো চা দিয়ে খাবে জল দিয়ে ভিজিয়ে। আর বাবি কোথায় যাবে বাবুর সঙ্গে আবার দেখা করে নিল। দেখো চা আমার যেন গরম করছে, গরম করে রাখছে। আর মায়ের হাতে স্পেশালি দুধ চা অমৃতের সমান। আর আমি ওই যে বললাম বিস্কুট খেতে খুব ভালোবাসি, বিস্কুট নিয়ে বসে হয়েছে। আর আমার ভাই টক দই খেয়েছে, না সরি টক দই নয়, চিয়া সিড খেয়েছে লেবু দিয়ে। ওই দেখো বাড়িতে রেখে দিয়েছে। আমাকে দিদি খাবি? আমি তুই খা। বিস্কিট আমার ফেভারিট বিস্কুট রাজা মেরি। আমি প্রথম থাকতে খেতে ভালোবাসি রাজা মেরি। কে কে এরকম বিস্কুট খেতে ভালোবাসো বলো। মা আমার পাশেই বসে আছে। মা বলছে মা তুমি এসো না, বলছে না থাক তুই ওখানে বস আমি নিচে বসছি। মা বললাম পাশের চেয়ারটায় বসো, মা বললো থাক। আর মার সাথে খেতে খেতে আমার কথা বলছে,
আমার ভিডিও শুরু হচ্ছে।
কি একটা বলছিল মনে নেই। যাই তোমার প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। মা আমাদের জন্য কেক এনেছে, বাবু কেক, আমি খেতে ভালোবাসি বলে। দেখতে আমি হাতটাকে দেখাচ্ছি, মা বলছে একটুখানি বিস্কুট খাওয়া কম কর, চিনিটা খাওয়া কম কর, চিনি দিয়ে দুধ। দেখো অবস্থা। এই আমার ঘাড়ের এইখানটা না মানে সে ময়লা কালো মতো সিট পড়ে গেছে, যেটা নাকি থাইরয়েডের জন্য হয়। যাই হোক দেখো চান টান করে এসেছি। আর আমার ছেলে মানে এদেরকে মানে কি বলবো, এদেরকে রোজ সকালবেলা দুপুরবেলা রাত্রিবেলা ওদেরকে খাবার দেবো, বিস্কুট দেবো। বিস্কুট আনা রাখা আছে ওদের জন্য বা রুটি করে নেবো।
ভয়েস কভার।
আর সকালে রুটি করেছিল, সে সকালে রুটি দেখো মুড়ি দিচ্ছে আমার জন্য। আর সেই সুযোগ ওকে খাওয়াচ্ছি। মোটে ভাত খেতে চায় না, ওদেরকেও খাওয়াবে, সেই নিয়ে খেলছে, সেই সুযোগ আমি এক এক করে ওদের খাইয়ে দিচ্ছি। দেখো ফুফু করে বিস্কুট দিচ্ছে।
আমার দিকে বেশি
আর ওরা নয় আমাদের মানে মানে এই কদিন যেগুলো আছি ওকে যে বিস্কুট দিয়ে ওরা এমন অভ্যস্ত হয়ে গেছে, ওরা ঠিক টাইমে চলে আসবে। সকালবেলা ঠিক টাইমে চলে আসবে, দুপুরবেলা ঠিক টাইমে চলে আসবে, আর রাত্রিবেলা ঠিক টাইমে চলে আসবে। ওদের মানে ডাক বলতে হবে না, ওরা ঠিক টাইমে এসে ওখানে বসে থাকবে, চুপচাপ করে বসে থাকবে।
মানে ক মিনিটে করবো?
1 মিনিট।
ওরা জানে। আমরা যখন বাড়ি চলে গিয়েছিলাম তখন কুকুর মানে কুকুরগুলো বা বিড়ালগুলো আসে, তখন চুপচাপ বসে থাকে। মা বলে যে ও নেই রে, ও বাড়ি গেছে। বলে মা আবার দুটো খাবার দেবে, যা থাকবে ওরা খেয়ে আবার চলে যাবে।
দেখি।
দেখো নিজের হাতে কেমন খাবার দিচ্ছে। মানুষের থেকে এদের সেবা করা অনেক ভালো, এরা মূল্য দেবে, মানুষ দেয় না। মানুষরা শুধু নিতে জানে।
দিয়ে দাও হবুকে।
আর আমার বাপি।
2 মিনিটে থাকবে? হ্যাঁ।
তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমার দুপুরে মেনু হচ্ছে, মা বাইরে গিয়েছিলো, মা বলেছিলো দেরি হবে আসতে, ওই জন্য চিকেন নিয়ে চলে এসেছিলো। এই চিকেনটা আর ভাত আর মাংসের ঝোল করেছে, আর কিছু না, মাংস দুবেলা হয়ে যাবে। আর এই যে রাত্রিবেলা ভাই আবার রানাঘাটে মানে বাইরে গিয়েছিলো শপিং করতে, আর ওখানে মোমো খেতে ভালোবাসে বলে মোমো এনেছে। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর কমেন্ট করতে একদম ভুলো না।
এটা অফ করে দে।
প্লিজ পাশে থেকো।
এটা দে।